ভিডিওটির থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো এই ভিডিওর কবিতা সম্পর্কিত ভিডিওটি কী হতে চলেছে। আমি ওই সমস্ত বিষয়ে না ঘামিয়ে আমি একটি গুরুত্বপূর্ণ কথা সম্পর্কে আলোচনা করতে চাই। যদি আপনি এই ইউটিউব চ্যানেলে বা এই ফেসবুক চ্যানেলে বা এই ইনস্টাগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সের মাধ্যমে। প্রতিটি কমেন্ট প্রতিটি অ্যাপে আমরা পড়ি। প্লিজ সত্তর কমেন্ট করুন এবং আমাদের আপনার অনুভব ভিডিওগুলি দেখে তা সত্য জানান। ধন্যবাদ। পুরো ভিডিওটি সঙ্গে করে দেখুন। ধন্যবাদ। কবিতা মহালয়ার প্রভাতে, কবি জয়দীপ দত্ত। চলুন এবার আমরা জানব কবিতায় বর্ণিত সমস্ত রকম সংক্ষিপ্ত যে সমস্ত কবিতায় বর্ণিত করা হয়েছে কথা, সেগুলোই আমরা পোস্টার আকারে জানব আমাদের এই ভিডিওর মাধ্যমে। চলুন জানা যাক পোস্টার সম্পর্কে। প্রথম পোস্টারে কবি বলতে চেয়েছেন কবিতায় উল্লেখিত কবিতার নাম মহালয়ার প্রভাতে। এই কবিতার নামেই আক্ষরিক অর্থ আছে মহালয়া তথা পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। এই মাতৃপক্ষের সূচনায় প্রভাত মানে ভোরবেলা। সেই ভোরবেলায় মাতৃপক্ষের সূচনা, ভোরবেলার এক পবিত্র ও আবেগঘন চিত্র এঁকেছেন, যেটি কবিতায় বর্ণিত করা হয়েছে। মা দুর্গার আগমনের যে পূর্ব প্রস্তুতি, সেই পূর্বের যে মুহূর্ত, প্রকৃতির পরিবর্তন, ভক্তদের প্রস্তুতি, সে অন্তরের ভক্তি প্রকাশ পেয়েছে কবিতার প্রতিটি চরণে। এবং সেই ভোরবেলার পরিবেশ, সেই শঙ্খধ্বনি বেজে উঠছে, ভোর 4টার থেকে মানুষ উঠে রেডিও খুলে দিচ্ছে এবং চণ্ডীপাঠ, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই চণ্ডীপাঠ শুনে সবার গায়ে কাঁটা দিয়ে উঠছে। এমন এক মহালয়ার মাহাত্ম্য ফুটে উঠেছে, যেটি কবিতায় বর্ণিত করা হয়েছে। এবং সেই গ্রাম্য পরিবেশে সেই পুজোর আবহাওয়া, শিউলি ফুলের গন্ধ, বাতাসে পুজোর গন্ধ বয়ে চলেছে এক আনন্দের শুভারম্ভ নিয়ে এবং মানুষের প্রস্তুতি তুলে ধরা হয়েছে। সেই সমস্ত কিছু মানুষ আনন্দে আনন্দিত হয়ে যাচ্ছে, মা এসেছে, মা এসেছে বলে। মা তার ঘরে এক বাড়ি আসে এক সপ্তাহের জন্য, আবার মা ফিরে যায় তার শ্বশুর বাড়িতে। এটাই বলা হয়েছে কবিতায় এবং এটাই প্রথম পোস্টারের মাধ্যমে বলা হয়েছে এবং কবি এটা বলেছেন। সেকেন্ড পোস্টারে কবি বলতে চেয়েছেন যে গ্রামাঞ্চল, সেই গ্রামাঞ্চলে ঘরে ঘরে পুজোর আয়োজন করে ছোট বড় কচি কাঁচা বড় লোক এবং গরিব লোক সমস্তরাই এক মাটির করে এক বড় করে এবং অন্যরকমভাবেও ঠাকুরকে পুজো করে থাকে। মাতৃরূপে ধূপ ধুনো দিয়ে আরও তার ভক্তিময় পরিবেশের কথা বলা হয়েছে। পরিবেশ তার এই মায়ের আগমনই এক রূপক রূপ নিয়ে ধারণ করছে, সেটাও কবিতায় বর্ণিত করা হয়েছে। মহালয়ার দিন মানে আজকে থেকেই মায়ের আগমন যাত্রা শুরু হয়ে যায়। সেই ঘোড়ায় চেপে বা হাতিতে চেপে যাওয়া শুরু হয়ে যায় সেই আগমন যাত্রা, যা মানুষের মনে আশা, প্রেম এবং ভক্তির চেয়েও একটা চিহ্ন তুলে যে মা আসছে, মা আসছে, মা আসছে। এই চিহ্নটাই পুরো গ্রামাঞ্চল বা শহরের দিকে যেখানেই মা পদার্পণ করে, সেই পুরো জমি, পুরো জায়গাটা এক মায়েরই মায়ে পদার্পণ করতে থাকে। এটাই বলা হয়েছে সেকেন্ড পোস্টারের মাধ্যমে। এবং কবি আরেকটিও কথা বলেছে সেকেন্ড পোস্টারেই, তোমরা যখন কবিতাটা শুনবে বা দেখবে তখন সবার নিচে দেখতে পাবে শুভ মহালয়া। এই কথাটি লেখার মানে হচ্ছে সকলকে আনন্দে আনন্দিত রাখুক আমাদের মা। যেই মায়ের আশীর্বাদে ধন্য হই আমরা, সেই আশীর্বাদ যেন আমাদের উপর সারা জীবন বর্ষণ করে মা দুর্গা। এটাই বলা হয়েছে সেকেন্ড পোস্টারের মাধ্যমে। এতক্ষণ আমরা জানলাম কবিতার বিশেষ সংক্ষেপ তথা পোস্টার সম্পর্কে। এবার আমরা জানব কবিতা সম্পর্কে। তাই ততক্ষণের জন্য মনোযোগ সহকারে পুরো কবিতা সম্পর্কে তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। ধন্যবাদ, নমস্কার। কবিতা মহালয়ার প্রভাতে, কবি জয়দীপ দত্ত। ভোরের কুয়াশা ঠেলে সূর্য হাসে, আকাশ জুড়ে শঙ্খর ধ্বনি ভাসে, চণ্ডীপাঠে গভীর সুর বাজে, মা আসছেন হৃদয় তা জানে, শিউলি ফুলের গন্ধে মনভরে, আশ্বিনের হাওয়ায় পুজোয় স্বপ্ন ধরে, পাপড়ি সাজায় পথের ধারে ধারে, বরণে প্রস্তুত আমরা মাকে সারে সারে। ঘরের কোণে আলো জ্বলে, ধূপ ধুনোয় গন্ধ, আনন্দে গায় মন, জয় দুর্গা অনন্ত। বাজনা কাসরে মেতে ওঠে মন, মহালয়ার ছোঁয়ায় জেগে ওঠে ভুবন। এই দিনের মাঝেই শুরু হয় যাত্রা, ভক্তির ঢেউ আসে প্রাণে বরাবর। পূর্ণ এই প্রভাত ভরি সুরেরা প্রয়াসে, মা আসছেন আবার হৃদয়ের আশ্বাসে। শুভ মহালয়া। আরেকবার বলে দেওয়া হচ্ছে, প্লিজ এই কবিতাটি আরেকবার স্পষ্টভাবে শুনে নেবেন এবং বুঝবেন কবিতাটি। ধন্যবাদ। শুনতে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।
কবিতা মহালয়ার প্রভাতে, কবি জয়দীপ দত্ত। ভোরের কুয়াশা ঠেলে সূর্য হাসে, আকাশ জুড়ে শঙ্খর ধ্বনি ভাসে, চণ্ডীপাঠে গম্ভীর সুর বাজে, মা আসছেন হৃদয় তা জানে, শিউলি ফুলের গন্ধে মন ভরে, আশ্বিনের হাওয়ায় পুজোর স্বপ্ন ধরে, পাপড়ি সাজায় পথের ধারে ধারে, বরণে প্রস্তুত আমরা মাকে সারে সারে। ঘরের কোণে আরও জ্বরে ধূপ ধুনোয় গন্ধ, আনন্দে গায় মন জয় দূর্গা অনন্ত। বাজনা কাসর মেতে উঠে মন, মহালয়ার ছোঁয়ায় জেগে উঠে ভুবন। এই দিনের মাঝেই শুরু হয় যাত্রা, ভক্তির ঢেউ আসে প্রাণে বারবার। পূর্ণ এই প্রভাত ভরে সুররা প্রয়াসে, মা আসছেন আবার হৃদয়ের আশ্বাসে। শুভ মহালয়া। Joydip Dutta ইউটিউব চ্যানেল ক্রিয়েশনের তরফ থেকে, ফেসবুকে জয়দীপ দত্ত পেজের তরফ থেকে, জয়দীপ দত্ত প্রোফাইলের তরফ থেকে এবং ইনস্টাগ্রাম থার্ডস এই চ্যানেলগুলিতে Joydip Dutta অফিসিয়াল 2011 এই চ্যানেলের প্রতিটি সদস্যবৃন্দদের আমার তরফ থেকে জানাই মহালয়ার শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম আরও ইন্টারেস্টিং দেখতে এবং জানতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য সকলের কাছ থেকেই আমি ক্ষমা চাইছি। ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম। ভালো থাকবেন, নমস্কার।
Please like and subscribe.
Audio Jungle. Audio Jungle.